পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখান থেকে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা লাভ পাঠায়, যারা লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। আমাদের জয়তুমা পরিবারে যারা যুক্ত তাদের প্রত্যেকের মঙ্গল হোক, তারা প্রত্যেকে ভালো থাকুক। আহ প্রত্যেকের মঙ্গল কামনাই আমি করছি। আমি বাবার জপ ধ্যানে রয়েছি। আমি এখান থেকে প্রত্যেকের অনেক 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 মঙ্গল প্রার্থনা করছি। আগামী তেরোই ফেব্রুয়ারি তারা সিদ্ধেশ্বরী মহারানীর শুভ জন্মোৎসব। আগামী তেরোই ফেব্রুয়ারি মায়ের প্রাকট্য তিথিতে মহা প্রকল্প রয়েছে। তেরোই ফেব্রুয়ারি মহাপ্রকল্প, শুভ মঙ্গল প্রকল্প। এই শুভ মঙ্গল প্রকল্প অ্যাডমিনদের কাছে নাম লেখাতে হবে সম্পূর্ণ বিনামূল্যে। আশ্রমে প্রবেশ করিয়ে যার নামে শুভ মঙ্গল প্রকল্প হবে তাদের বাড়ির চারজন আশ্রমে প্রবেশ করতে পারবে। একেবারে অষ্টধাতুর মাতা বামাকালীর অভিষেক তাদের নিজেদের হাতে করানো হবে। তাদের নিজেদের হাতে অষ্টধাতুর বামাকালীর অভিষেক তাদের নিজেদের হাতে করানো হবে। এবং তেরোই ফেব্রুয়ারি সাতশো শ্লোক সপ্তশতী চণ্ডী হোমন সম্পূর্ণ তাদের পরিবারের প্রত্যেকের নামে বসিয়ে করানো হবে এবং মাকে রাজসিক পূজা চড়ানো হবে। তার নামে ভোগ, তার নামে মালা, তাদের নামে সবকিছু। শুভ মঙ্গল প্রকল্প সম্পূর্ণ পরিবারের মঙ্গল প্রাপ্তির জন্য শুভ মঙ্গল প্রকল্প আগামী তেরোই ফেব্রুয়ারির জন্য। চলে আসবো পাঁচ রাশির জন্য। শুক্র রাহুর যোগে মেষ, সিংহ, বৃশ্চিক, মকর এবং মীন রাশি কিন্তু সতর্ক থাকতে হবে। মেষ, সিংহ, বৃশ্চিক, মকর, মীন। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है double two nine one, two two nine one. इसको रेड कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो miracle magical word, I am money magnet. अगला दिन का जो मिराकल मैजिकल टाइम सुबह बारह बजकर पचपन मिनट से दो बजकर पचपन मिनट तक। जो नेगेटिव टाइम सुबह छह से साढ़े आठ तक। अगला दिन का लिए B M K L S U R P Y Z safe zone में है। সময় যে নাই তবু বলে যাই, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদে দেখে বা আছে তোমাদের গুরুমা ছাড়া। আমি বারবার বলি, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজত্বারে মহাভয়ে মহাসংকটে হেলায় শ্রদ্ধায় অবজ্ঞায় যেজন একটি বার জয় তোমার রূপময়ী বলে, আমি তার হৃদয় মাঝে উদয় হই, আমি তাকে রক্ষা করি। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।